চশমা মিউজিয়াম এ হাউস অফ ওয়ার্ল্ড ক্লাস সামনে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আপনি নিরপেক্ষ হচ্ছেন না কেন আপনি হুমায়ুন কবিরকে শোকজ করছেন হুমায়ুন কবির যার বিরুদ্ধে বলছে তার বিরুদ্ধে আপনি কি করেছেন হুমায়ুন কবির যদি হুমায়ুন মুখার্জি বা ব্যানার্জি হতো তাহলে আপনি করতে পারতেন না আপনি এটা করছেন কেন হিন্দু ভোটকে পকেটে পড়ার জন্য বহরমপুর জেলা কংগ্রেস কার্যালয়ের সাংবাদিক বৈঠক থেকে মমতা ব্যানার্জিকে এভাবে আক্রমণ করলেন অধীন রঞ্জন চৌধুরী দাঁড়া আমার কথা হচ্ছে যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আপনি নিরপেক্ষ হচ্ছেন না কেন আপনি হুমায়ুন কবিকে শোকাত করছেন হুমায়ুন কবি যার বিরুদ্ধে তার বিরুদ্ধে আপনি কি করেছেন বলুন হুমায়ুন কবি যদি হুমায়ুন মুখার্জি হতো হুমায়ুন ব্যানার্জি হতো তাহলে তো আপনি করতেন না আপনারা করছেন কেন হিন্দু ভোটকে পকেটে পোড়ার জন্য দেখো আমি হুমায়ুনকে চাললাম না অথচ এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ যিনি নীতির কারণে আদর্শের কারণে হুমায়ুনকে শোকাজ করছে যখন হুমায়ুনের কথাই এই মুর্শিদাবাদ জেলার শক্তিপুরে দাঙ্গা হচ্ছে যখন হুমায়ুন কবির বলছে সত্তর শতাংশ মুসলমান তিরিশ শতাংশ হিন্দু মনে করলে মুসলমানরা হিন্দুকে জলে ভাসিয়ে আপনি তো প্রোটেস্ট করেননি কেন তখন আপনার প্রয়োজন ছিল মুসলমান ভোট উল্টে আপনার এই আইপ্যাক তারা হিন্দু এলাকায় গিয়ে প্রচার করেছে হিন্দুরা এক হও হিন্দু এক হলে বিজেপি জিতবে এই আইপ্যাকের প্রচার ছিল এই আইপ্যাক প্রচার করেছে হিন্দুরা আটচল্লিশ শতাংশ বহরমপুর লোকসভায় অথচ এটা মিথ্যা তথ্য হিন্দুরা বহরমপুর লোকসভায় মাত্র তেত্রিশ থেকে চৌত্রিশ শতাংশ সেদিন তো আপনি হুমায়ুন কবিরের এই মন্তব্যের প্রতিবাদ করেননি যখন বলেছিল সত্তর ভাগ মুসলমান মনে করলে তিরিশ ভাগ হিন্দুকে মেরে গঙ্গা জলে ভাসিয়ে পারে আপনি তো প্রোটেস্ট করেন আমরা করেছি সেদিনও করেছি আজও করছি এই দাঙ্গা আপনি লাগিয়েছিলেন আমাকে হারানোর জন্য আপনি সেদিন ব্যবহার করেছিলেন হুমায়ুন কবিরকে তার পরিচয় ছিল সে একটা মুসলমান এম এল তাই তার কথা কাজ হবে। কাজও হয়েছে ওই হুমায়ুন কবিরকে তারপরে তার আগে তার মাঝে কখনো কি পার্টি শোকাজ করেছিল আজ কেন শোকাজ করছে হুমায়ুনের অপরাধটা কি আছে আপনার ইশারার বাইরে কিছু হয়েছে হুমায়ুন কবির যদি হুমায়ুন অধিকারী হতো হুমায়ুন ব্যানার্জি হতো আপনি এটা করতে পারতেন আপনি হুমায়ুনকে শো করে আপনি বুঝাতে চাইছেন আমি মুসলমান ফুসলমান পরোয়া করি না হিন্দু ভাই আমাকে ভুল বুঝে না আমি মুসলমানদের খুশি করার রাজনীতি করি না হিন্দুরা আমাকে ভুল বুঝে ওই দেখো হুমায়ুন কবিরকে আমি শো কাজ করলাম হুমায়ুন কবিরকে শো করার আগে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিরপেক্ষ হয়ে যার বিরুদ্ধে হুমায়ুন কবির বলেছে তার বিরুদ্ধে কি করেছেন আপনি প্রথম প্রশ্ন চালাকি করছেন কেন চালাকি করছেন কেন এই হুমান গুরুকে আপনারা ব্যবহার করেছেন এই হুমান গুরুকে আপনারা বড়ে বড়ে তৈরি করেছেন তাকে দিয়ে সাম্প্রদায়িক বিভাজন রাজনীতি করেছে আর আজ তার প্রয়োজন হয়তো ফুরিয়ে যাচ্ছে তাই আপনি তাকে সৌকাজ করছেন কখনো শুনছি যে দিদি একাই তৃণমূল দলের সবকিছু দেখভাল করবেন তিনি দলের প্রথম এবং শেষ কথা তার নির্দেশে শেষ নির্দেশ আবার মাঝখানে খাবুর আবির্ভাব ঘটে গেছে পশ্চিমবঙ্গে ভোটার লিস্ট নিয়ে শুধু নয় সারা ভারতবর্ষের ভোটার লিস্টের কারচুপি ভোটার লিস্ট সংক্রান্ত যা যা প্রশ্ন নির্বাচন কমিশনের কাছে সাধারণ মানুষের কাছে বারবার কংগ্রেস তুলে ধরেছে যখন মহারাষ্ট্রে হরিয়ানায় ভোট কারচুপির ভোটার লিস্ট নিয়ে যখন প্রশ্ন তুলেছিল কংগ্রেস মহারাষ্ট্রে হারের পিছনে লোকসভা এবং বিধানসভা নির্বাচনের মধ্যে উনত্রিশ লক্ষ ভোটার কিভাবে বেড়ে গেল ভারতবর্ষের পার্লামেন্টে মহারাষ্ট্রে কংগ্রেস এই প্রশ্ন বারবার তুলেছে নির্বাচন কমিশনের কাছেও বারবার দাবি করেছে সেদিন কিন্তু এই তৃণমূলের আজকের সংশোধনকারীরা কোনো মাথা ঘামায়নি যাই হোক ভোটার লিস্ট সংশোধনের কাজ যখন হয় তখন প্রত্যেকটা পার্টির উচিত সে ভোটার লিস্ট সংশোধন ঠিক মতন হচ্ছে কিনা দেখে নেওয়ার কিন্তু ভোটার লিস্টকে সংশোধন করার নামে যেন বাংলায় নতুন করে ভোট প্রচার ভোট পর্ব শুরু হয়ে গেল কে কোথায় কাকে ভোট দিতে পারে তার আগাম তালিকা তৈরি করে তাদেরকে ভয় ভীতি প্রদর্শন এবং তার পাশাপাশি সাম্প্রদায়িক বার্তা প্রচার করা হচ্ছে এখন থেকে মুসলমানদেরকে বোঝানো হচ্ছে ভোটার লিস্ট সংশোধনের নাম করে গিয়ে যে এনআরসি আসছে দিদি থাকলে কোনো মুসলমানকে পশ্চিমবঙ্গ ছাড়তে হবে না নাহলে সব মুসলমানকে পশ্চিমবঙ্গ ছেড়ে চলে দিতে হবে অর্থাৎ এই ভোটার লিস্ট সংশোধনকে কেন্দ্র করে টিএমসি পার্টি তার সাম্প্রদায়িক প্রচার শুরু করে দিয়েছে ভোটার লিস্ট সংশোধিত হোক কিন্তু সাম্প্রদায়িক প্রচার বন্ধ হোক মানুষকে বিভ্রান্ত করার রাজনীতি যদি ভোটার লিস্ট হয় তাহলে সাধারণ মানুষের কাছে সাধারণ মানুষ যাবে কোথায় এই ভোটার সংসদের নামে যে একটা উপরে একটা খোলস পড়ে আসলে ভেতরে কোন ভোটার কোথায় কাকে ভোট দিতে পারে সেই ভোটারকে এখনই ধমকে দেওয়া তাকে চমকে দেওয়া কিংবা তার ভোট অন্যকেও মেরে দেওয়ার জন্য ব্যবস্থা করার প্রক্রিয়া কিন্তু শুরু হবে আমরা জানি ভোট করতে গিয়ে দেখেছি গত নির্বাচন আমি দেখেছি বুথের মধ্যে যেখানে আমাদের এজেন্ট আছে তাদের পরিবারকে এজেন্টকে সেখান থেকে সরিয়ে দিয়ে ছাপ্পা মারা হয়েছে ভোটের ছাপ্পা তৃণমূলের এখানে প্রচুর রকমের এক্সপার্টিস আছে তারা পঞ্চায়েত ভোট করতে দেয় না মিউনিসিপালিটি ভোট করতে দেয় না ভোট লুট ভোট ছাপ্পা ভোট কারচুপি এটা তৃণমূল পার্টির ঘরানার মধ্যে পড়ে শুধুমাত্র বিজেপির বিরোধিতার নামে তৃণমূল পার্টি এ বাংলায় ভোট সন্ত্রাস শুরু করে দিয়েছে যেখানে যে সরকার যেখানে বিজেপি সরকার সেখানে ভোটলার লিস্ট কারচুপির ক্ষমতা বিজেপি যেখানে তৃণমূলের সরকার সেখানে ভোটার লিস্ট কারচুপির ক্ষমতা তৃণমূলের পশ্চিমবঙ্গে প্রত্যেকটা ভোটার তাদের সরকারিভাবে তাদের নাম তালিকাভুক্ত করার দায়িত্ব রাজ্যের নির্বাচন কমিশনের রাজ্যের সরকারি কর্মচারীদের যাদেরকে বিয়েলও করে পাঠানো হয় তাহলে ভোট যদি কারচুপি হয় এই বাংলায় প্রথম সেখানটায় ভোট কারচুপির নেতৃত্ব থাকবে তৃণমূলের হাতে যেখানে বিজেপি সরকার মহারাষ্ট্র ছিল হরিয়ানায় ছিল সেখানে আমরা বিজেপি সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করে বলেছিলাম ভোট কারচুপি হয়েছে সেই প্রতিবাদ আমরা নির্বাচন কমিশনের কাছে নিয়ে গেছিলাম বাংলায় ভোট কারচুপি যদি হয় সব থেকে অগ্রণী ভূমিকা সেখানটা নেবে তৃণমূল পার্টি আমরা খুব ভালো করে জানি তার প্রক্রিয়া শুরু হয়ে গেছে সেখানটায় এজেন্সি নিয়োগ করা হচ্ছে এই এজেন্সিগুলো এই বাংলায় সাম্প্রদায়িক বিভাজনের গত আমাকে এই এই হারানোর জন্য এজেন্সির নির্দেশে দিদির পরামর্শে সাম্প্রদায়িক দাঙ্গা করানো হলো এবং হিন্দুদেরকে বোঝানো হলো হিন্দুরা এক হক এই এজেন্সির এগুলো প্রেসক্রিপশন ছিল এজেন্সি দিদি কোকাবু মিলে এই সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি করেছিল মুর্শিদাবাদ জেলায় আবার আগামী দিনে এই সাম্প্রদায়িক রাজনীতি করার প্রক্রিয়া শুরু হয়ে গেছে ভোটার লিস্ট সংসদকে কেন্দ্র করে এই যে বাড়ি বাড়ি যাচ্ছে বাড়ি বাড়ি যাওয়ার মধ্য দিয়ে মুসলমানদেরকে বিভ্রান্ত করো হিন্দুদেরকে চমকাও সব মিলিয়ে তৃণমূল আর বিজেপি তাদের মধ্যে ভোট বিভাজনের রাজনীতি শুরু করে দিয়েছে